রবিবারের শান্তরাত আচমকাই আতঙ্কে পরিণত হল আলিপুর ১ নম্বর ব্লকের যোগেন্দ্রনগর এলাকায়। একটি বুনো হাতি লোকালয়ে ঢুকে ব্যাপক তাণ্ডব চালায়। বন দপ্তর ও স্থানীয় সূত্রে জানা গেছে, হাতিটি প্রথমে যোগেন্দ্রনগর স্পেশাল কেডার প্রাথমিক বিদ্যালয়ের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হামলা চালায়। সেখানে ভাঙচুর চালিয়ে চাল, ডাল ও সয়াবিন খেয়ে সাবাড় করে দেয় গজরাজ। এরপর খাবারের সন্ধানে ভান্ডানির সঞ্জয় নদীর ধারের একটি মুদির দোকানেও তাণ্ডব চালায় হাতিটি।
এই সয়াবিন আর চিনি খাইছে, আর লবণও ছিল, লবণ এক দুই প্যাকেট মনে খাইছে।
আচ্ছা। আচ্ছা, এই ধরনের ঘটনা কি মাঝে মধ্যেই ঘটে আপনাদের এলাকায়?
হ্যাঁ, আমারই দোকান তো দুইবার ভাঙছে, দুবার হলো, এবার নিয়ে তিনবার।
দুবার হলো। ক্ষতিপূরণ পেয়েছেন এর আগেরগুলো?
না, ক্ষতিপূরণ কিছু পাইনি।
বন দপ্তরের তরফে কেউ এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর তরফ থেকে এসেছিলো, দেখে ওরা বলে ফর্ম নাও,
কি বললেন ওনারা? আচ্ছা,
এটাই বলে আর কি।
ফর্ম জমা এর আগেও তো ভেঙেছিল, আপনি ফর্ম জমা করেছিলেন?
আমি ফর্ম জমা করিনি তখন।
তখন করেননি।
তখন এই একটু বেড়াটা ভাঙছিল তো, দুইবারই ওই চিনিই খাইছিল একটু আর কি, অত কিছু আর কি ক্ষতি আমি স্বীকার করিনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কি মনে করছেন বারবার জঙ্গল থেকে বা বন্যপ্রাণীরা এভাবে বেরিয়ে আসছে, লোকালয়ে তাণ্ডব চালাচ্ছে, কি কারণ হতে পারে?
আমার তো মনে হয় এগুলো খাদ্যের অভাবেই এরকম করতেছে আর কি। মানে জঙ্গলে তো তেমন পরিমাণে খাদ্য মজুদ নাই আর কি, জঙ্গল তো ফাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, এই আগের বছর, এই যে সামনের বছর আমি ধান করছি, একটা ধানও বাড়ি আনতে পারিনি।
দীর্ঘ ১৮ বছরের কর্মজীবনে এমন অভিজ্ঞতা এই প্রথম বলে জানিয়েছেন আতঙ্কিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কবিতা বর্মন।
এখানে গত রাত্রে আমার সেন্টারে হাতি ঢুকছিল, হাতি ওয়াল ভাঙছে আমার সেন্টারে, আর দুইটা জানলা ভাঙছে।
আচ্ছা। হুম। কখন জানতে পারলেন আপনি?
আমি সকাল 7টার সময় জানতে পেরেছি।
কি কি ক্ষতি হলো?
ক্ষতির মধ্যে জানলা দুটোই ক্ষতি হয়েছে, আর স্টোর রুমের একটা ওয়াল ভাঙছে, আর ছাতু ছিল, ছাতু খাইছে, আর ডিম ছিল, ডিমগুলো ভেঙে ফেলছে।
আচ্ছা। এরকম ঘটনা কি এর আগে হয়েছিল?
না।
এই প্রথম?
হ্যাঁ।
কি মনে করছেন জঙ্গল ছেড়ে এভাবে প্রতিনিয়ত এই এলাকাগুলিতে হাতি আসছে, কি কারণ হতে পারে, কি মনে করছেন আপনারা?
আমরা মনে করছি যে ওনাদের খাদ্যের অভাব হচ্ছে।
খাদ্যের অভাব।
হ্যাঁ।
খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বারবার হাতি লোকালয়ে ঢুকে পড়ায় বন দপ্তরের সঠিক নজরদারি ও নিরাপত্তার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, big news Bangla.